আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন নানাবিধ জটিলতায় পড়ে আছেন, নানান সমস্যায় ভুগছেন। আপনাদের সমস্যার কথাগুলো পর্যালোচনা করে পবিত্র এই রবিউল আওয়াল মাসে, যেহেতু আগামী ছয়ই সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমি প্রতি বছর আমার চ্যানেলে এই ধরনের একটা দাস্তে গায়েবের আমল আপলোড করে থাকি, যেই আমলটার দ্বারা আপনারা যদি এই অল্প সময়ের ভিতরে সমস্যা থেকে উঠতে চান, ইনশাল্লাহ সেই অল্প সময়ের ভিতরে এই মহা বিপদের দিনে বিপদ থেকে আপনারা পার পেয়ে যাবেন। আমার এই কথাগুলো, আমার এই ভিডিওর কথাগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেন। আপনারা যদি যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন আমার সাথে কানেক্টেড আছেন, তারা জানেন যে আমার প্রত্যেকটা বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত। এটা আমার চ্যানেল থেকে প্রত্যেক বছর ঈদে, পবিত্র মাহে রমজানে, তারপরে আশুরাতে, তারপরে ঈদে মিলাদুন্নবীতে আমি আপনাদের জন্য এটা উপহার হিসেবে হিসেবে দিয়ে থাকি। তো আজকে যে বিদ্যাটা আপনাদের নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আজকে দিন থেকে শুরু করে আপনারা শোনেন, বিদ্যাটা তো সকলের কাছে একই টাইমে পৌঁছাবে না, তারপরেও যাদের কাছে আজকে বিদ্যাটা পৌঁছে আপনি আসরের নামাজের পর থেকে শুরু করবেন। আপনি যেই সময় আপনার কাছে বিদ্যাটা পৌঁছাবে, আপনি ওই দিন যদি সময় থাকে তাহলে আসর নামাজ থেকে শুরু করবেন, না হলে যেই নামাজের সময় আপনার হাতে বিদ্যাটা পড়েছে ওই নামাজের পরে আপনি আমলটা শুরু করবেন। সর্বপ্রথমে ওই ওয়াক্তে নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ার পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। আপনি যেই উদ্দেশ্যে এই আমলটা করছেন সেই উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ যখন আপনার পাঠ করা শেষ হয়ে যাবে, আপনার আমল যেই সময় যেই নামাজে থাকবে ওই নামাজের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল, অর্থাৎ আপনি আমল করবেন আট তারিখ পর্যন্ত। আজকে থেকে আট তারিখ পর্যন্ত, ছয় তারিখ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। আপনি সর্বপ্রথমে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ার পরে পশ্চিম দিকে যায় নামাজ বিছিয়ে বসে আপনি সুন্দর খুশবুদার আতর ব্যবহার করবেন। ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনি যখন ওই ঘরটাতে পশ্চিমমুখী হয়ে বসেছেন, আর সর্বপ্রথমে এখানে বসে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনশো তেরো বার। তিনশো তেরো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তিনশো তেরো বার দুরুদে ইব্রাহিম পাঠ করার পরে সালামুন কাউলামি রব্বির রহিম পাঠ করবেন এক ঘন্টা। আপনি আসর নামাজের পরে সর্বপ্রথমে তিনশো তেরো বার দুরূদ শরীফ পাঠ করেন, তারপরে সালামুন কাউলামি রব্বির রহিম পাঠ করেন এক ঘন্টা। আমল যখন শেষ হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেন তিনশো তেরো বার। এইভাবে আসর করবেন, মাগরিব করবেন, ঈশা করবেন। এইভাবে আপনি ক্রমাগত আট দিন আমল করে যাবেন। যখন অষ্টম দিন আপনি ঈশার নামাজের পরে আপনার এই আমল শেষ, অর্থাৎ আপনি সালামুন কাউলামি রব্বি রাহিম এক ঘন্টা করে প্রত্যেক ওয়াক্তে নামাজের পরে পড়ে যাচ্ছেন, এর আগে দুরূদ শরীফ তিনশো তেরো বার পড়ে যাচ্ছেন। আপনি যখন আমল শেষ হয়ে যাবে, শেষের দিন আপনার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আপনি যখন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে সালামুন কাউলামি রব্বি রহিম পাঠ করবেন। এরপরে আপনি পড়বেন সালামুন কাউলামি রব্বি রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাল ফাজরি। এই সাত সালাম পাঠ করার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো বার পড়বেন, আপনার আমল শেষ। আপনার যখন আমল শেষ হয়ে যাবে, আপনি ওই দিন অতিরিক্ত দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে আপনার দোয়া যেটা আছে আল্লাহর দরবারে যে আমলের নিয়তে আপনি করেছেন, রাসূলের শানে, রাসূলের এই পবিত্র আগমনের মাসে যেই নিয়তে আপনি এই আমলটা করেছেন, ওই নিয়তটা মাথায় রেখে আপনি ঘুমিয়ে যান। পরের দিন সকালবেলা, অর্থাৎ এটা আর নয় তারিখে, নয় তারিখে সকালবেলা সুন্দরভাবে গোসল করবেন, অজু গোসল করবেন। অজু গোসল করার পরে বাজারে যাবেন। আপনার সামর্থ্য অনুসারে তিনজন, সাতজন বা পাঁচজন লোকের জন্য আপনি বেশি করতে পারলে আরও ভালো, একটা কাঙ্গালি ভোজের আয়োজন করবেন। হয় একটা ভুনা খিচুড়ি করবেন, না হলে একটা বিরিয়ানি করবেন। আপনি করে ওই মানুষগুলোকে খাইয়ে দেন, আপনার আমলের জাকাত হয়ে গেছে। আপনি যেই নিয়তে এই আমলটা করেছেন, আল্লাহ চাহে তো এই আট দিন আমলের মাধ্যমে দুনিয়াবি যেই কোনো সমস্যা, যেহেতু এটা আর রাসূলের আগমনের মাস, আল্লাহ এই মাসে মানুষদেরকে ভরপুর প্রদান করেন। আপনি রাসূলের দোহাইয়ে, রাসূলের শানে দুরূদ পাঠ করে আপনি যা আমল করবেন সেই আমল কাজ করবে। আমার দরবারের পক্ষ থেকে, আলফিশা দরবার শরীফের পক্ষ থেকে এটা আমার সকল ভক্তবিন্দু শুভাকাঙ্ক্ষীদের জন্য, সাবস্ক্রাইবারদের জন্য, ফলোয়ার্সদের জন্য এটা একটা উপহার। আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি ইউটিউবে আমার নামটা যেভাবে লেখা আছে একইভাবে নাম লিখে ফেসবুকে সার্চ দেবেন, আমার পেজ পেয়ে যাবেন। আপনারা আমাকে ইউটিউবে পাশাপাশি পেজে ফলো করেন। আপনাদের যত অর্থনৈতিক সমস্যা সমস্যা আছে, সামাজিক সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে, রাজনৈতিক সমস্যা আছে, ব্যক্তিগত সমস্যা আছে, ইনশাআল্লাহ সকল কিছুর জন্য আমার দরবার যথেষ্ট আপনাদের জন্য। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে সমস্যা হয়, আমার সাথে সরাসরি ভিজিট ফি দিয়ে দেখা করে আপনারা বুঝে যেতে পারবেন, বা আপনাদের যদি নিজেদের মনে হয় কাজগুলো আপনারা নিজেরা করতে পারবেন না, দরবার থেকে করাতে হবে, সেই ক্ষেত্রে পরিপূর্ণ জাকাত দিয়ে দরবার থেকে করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।